পুলিশ যদি চায় আজকে হাদি হত্যার যে আসামি পুলিশ আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বের করতে পারে।
হুম
সাগর রুনি যে হত্যার ঘটনা, আমি যেখানে বসে আছি এখান থেকে কয়েক গজ পরেই, এই এই হত্যারও কুলু যদি বের করতে হয় স্বাধীন পুলিশ লাগবে।
হুম কি বা যাবে আসবে, মানে যদি মানে
বুঝতে হবে।
ধন্যবাদ। আমি আসলে ভাইয়ের বক্তব্য শুনতেছিলাম যে খুব সুন্দর সর্বশেষ যে তরুণদের নিয়ে যে কথা বলছেন, আমরা তো তরুণদের উপরে আশাবাদী।
হুম
আমার মনে আছে
তরুণরা কি আসলে কি কিছু দেখাতে পারলো? যে তরুণদেরকে আশাবাদী বলি,
এই এক সময় আসলে
তরুণদের তো দেখাইলো বিজয়।
তরুণ যে তরুণরা পরিবর্তন করার কথা ছিল তারা নিজেরাই তো পরিবর্তিত হয়ে গেছে।
আমাদের আমাদের অনেক আমাদের অনেক
না না,
তারা
প্রোগ্রামের ভিতরে, আমাদের অনেক মিটিং এ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের একটা প্রোগ্রামে তিনি বলতেন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণদের দিকে তাকিয়ে আছি, কিন্তু তারা সেখানে কোনো বিক্ষোভ নাই, সেখানে কোনো প্রতিবাদ নাই।
হুম
মানে ওই সময়টা তো ছিল না, এটা বাস্তবতা ছিল।
হ্যাঁ,
কিন্তু সেই তরুণরাই কিন্তু একটা সময়ে কিন্তু তারা ভূমিকাটা নিয়েছে। আমরা বিশ্বাস করতে চাই যে আমি পারিনি, আমার ভবিষ্যৎ প্রজন্ম পারবে।
আর সন্তান পারবে, পারবে,
আমাদের ভাইয়ের কথাটা হচ্ছে এটা। কিন্তু আজকে বর্তমান যেই তরুণ প্রজন্ম, তারা যেই বন্দোবস্তের কথা বলল, আমরাও আস্থা আস্থায় নিলাম।
হুম হুম
আমরাও ভাবলাম যে বাংলাদেশে এমন একটা শক্তির উদ্ভব হয়েছে যারা আমাদের জিএনজি বা তার কাছাকাছি সময়ে, আপনি তো দেখেছেন যে যারা এই জুলাই আন্দোলনের পরে যারা নাগরিক কমিটি করেছে বা পরবর্তীতে যারা রাজনৈতিক দল করেছে, তারা অধিকাংশ কিন্তু ছাত্রও না, ছাত্রও ছিল না, তারপর তারা কিন্তু সেখানে ভূমিকা রেখেছে।
হুম হুম
তা আমরা ভেবেছিলাম যে তারা অন্যান্য ছোট দলগুলোর মতো বড় দলগুলোর কাছে গিয়ে শুধুমাত্র এমপি হতে চাইবে না, তারা শুধুমাত্র নিজেকে একটা সুবিধাভোগী হিসাবে তৈরি করতে চাইবে না।
হুম
কিন্তু আমরা তো দেখলাম যে এই যে হলফনামা যে আসলো, হলফনামায় সে বয়স সাতাইশ বছর, সে টাকার মালিক হয়ে গেল নব্বই কোটি টাকা।
হুম হুম
আর আমার বয়স পঞ্চাশ বছর, আমি এক্সিস্টিং রাজনীতিতে আজকে পঁয়ত্রিশ বছর, আমার হলফনামায় কত?
হুম
আমার ইনকাম হচ্ছে গিয়া সাড়ে ছয় লাখ টাকা।
হুম
আর দেখলাম বড় বড় তারকা যেই রাজনৈতিক দল আছে, সেই তারকা রাজনৈতিক দলেরও যারা প্রধান, তাদেরও বাৎসরিক আয় আমার অর্ধেক,
মাশাআল্লাহ,
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা।
তাদের আবার বউয়ের ইনকাম বেশি।
কিন্তু এটাই হচ্ছে যে আমাদের সমস্যা। আমাদের তাদের বউয়েরা, তারা এক একজনে পাঁচ কোটি টাকা ইনকাম, তিন কোটি টাকা ইনকাম, এগুলো কিভাবে জনগণের সাথে, জনগণের চোখ কবে খুলবে?
সম্পদ আছে।
এই জনগণ এই নির্বাচনের সময়, আপনি মনে করেন আমরা, আমি তখন বাম ছাত্র রাজনীতি করতাম এক সময়, তখনই আমরা বলতাম যে ওরা বলে এরা, এরা বলে ওরা, ওদের পরিচয় ওরা লোটেরা। আজকে যে দোষারোপের রাজনীতি, আমি বলতেছি যে তুমি দুর্নীতিবাজ, সে বলতেছে আমি দুর্নীতিবাজ, এই যে পাল্টা পাল্টি, এটা আমরা দেখতে চাই না। আমরা ভেবেছিলাম যে এটার একটা সমাপ্তি হবে, এটার একটা বোধহয় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু যাদের উপরে আমরা ভরসা করেছিলাম আজকে তারাই তো হারিয়ে গেল রাজনীতির দৃশ্যপট থেকে। বাকি যতটুকু আছে হয়তো যদি বারো তারিখে নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচন হয়, তারপর হয়তো তাদের এই অস্তিত্বটুকু খুঁজে পাওয়া খুব কঠিন হবে।
হুম।
হয়তো দু চারজনকে সংসদে দেখা যাবে, কথা বলবে, কিন্তু জনগণের যে প্রত্যাশা, যে একটা অর্থবহ পরিবর্তন, যে খাই খাই রাজনীতি, অসুস্থ রাজনীতির মুক্ত, যে একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য, যে কারণে আমার মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিলেন উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের বৈষম্যের কারণে, সেই একই বৈষম্য নিয়েই তো আমরা জুলাই আন্দোলনটা করেছি। সেই জুলাইতে আমরা যে আমাদের মা বোন দেখেছি, আমরা কিভাবে পানি দিয়ে, এক মগ পানি দিয়ে তারপর আমাদের বোনেরা মায়েরা কিভাবে এগিয়ে এসেছিল আমাদের তরুণ প্রজন্মের তাদের সহযোগিতার জন্য। আমি আমার পরিবার নিয়ে তারপর প্রত্যেকটা দিন আমরা সেখানে অংশ নিয়েছি, কিন্তু আমাদের প্রত্যাশাটা তারা রক্ষা করতে পারেনি। আমি এখানে ভাই একটা কথা বলেছিলেন যে ফেসিবাদের দোসররাই তো আজকে দেশ চালাচ্ছে।
হুম।
আপনি মনে করেন আজকে যারা উপদেষ্টা হয়েছে, এই উপদেষ্টাদের ভিতরে আমি নাম বলে মিনিমাম অর্ধ ডজনের পুরো বলতে পারবো যারা প্রত্যক্ষভাবে শেখ হাসিনার সুবিধাভোগী এবং
হুম। হুম।
আর আরো বেশি
সরকারকে সহযোগিতা করেছে। আরো বেশি হবে ভাই বলছে। তো আপনি যদি মনে করেন শেখ হাসিনার দোসরকে আপনি উপদেষ্টা করে রাষ্ট্র চালাবেন, নির্বাচন করবেন, তাহলে আপনি কি নির্বাচন? আপনি লাগাবেন আম গাছ, আশা করবেন কাঁঠাল, তা তো হবে না।
হুম।
আজকে নির্বাচন কমিশনের, শুধুমাত্র নির্বাচন কমিশনের দিকে তাকায় থাকলেও তো হবে না।
হুম।
আজকে যারা এখানে আছে তাদেরও তো ভূমিকা আছে। আমরা দেখলাম যে প্রধান নির্বাচন কমিশনার হাদি হত্যার পরে বলল যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা।
বিচ্ছিন্ন ঘটনা।
আবার ঠিক একইভাবে মুসাব্বির হত্যার পরেও দেখলাম একজন রাজনৈতিক নেতা বলছেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা।
সালাউদ্দিন সাহেব
আসলে কোনটা বিচ্ছিন্ন কোনটা কি এটাই তো আমরা বুঝি না। আমরা মনে করি যে আমাদের এই জুলাই আন্দোলনের পরে আমাদের নতুন একটা রাষ্ট্র যখন আমরা নির্মাণের জন্য হাত দিয়েছি, তখন উচিত ছিল অন্তত এই থানাগুলোর কথা বলেছে যে সেনাবাহিনী গিয়ে তারপরে থানা পুলিশ পাহারা দিয়েছে, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলগুলো সেখানে প্রতিনিধিরা তারপরে গিয়ে আমরা পাহারা দিয়েছি। সেখানে সংখ্যালঘুর একটা আতঙ্কে ছিল, কারণ সংখ্যালঘুর একটা বড় অংশ আওয়ামী লীগের রাজনীতির সাথে তাদের ভোটের সাথে জড়িত ছিল, তাদেরকে কিন্তু প্রোটেক্ট কিন্তু এই এই রাজনৈতিক দলগুলো তারা করেছে।
ভোট ব্যাংক করেছে
কিন্তু উচিত ছিল যেই হত্যাকাণ্ড, এখানে যে বলা হচ্ছে যে বিশ হাজার শাহাদত বরণ করেছে, পঁয়ত্রিশ হাজার পঙ্গু হয়েছে, এই যে পঁয়ত্রিশ হাজার পঙ্গু, বিশ হাজার নিহত, এখানে বিশ হাজার নিহতের ঘটনায় তো হ্যাঁ দুই সরি সরি দুই হাজার দুই হাজার যে নিহত হয়েছে, দুই হাজারের ঘটনায় তো দুই হাজার হত্যা মামলা হওয়ার কথা,
দুই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার নিয়ে
হুম।
এবং এই হত্যা মামলাগুলোতে আসামি হওয়ার কথা তো পুলিশ, হওয়ার কথা তো বিজেপি, হওয়ার কথা ডিসি, হওয়ার কথা এসপি, হওয়ার কথা টিওনো, হওয়ার কথা ইসে ওসি।
ইভেন যাদেরকে করা হয়েছে, আমি অনেকের ব্যাপারে জানা, পুরো এজাহার মামলাগুলো, ওই মামলাগুলো কোথায় এখন?
এবং মামলাগুলোর অবস্থা এমন খারাপ অবস্থা, এই এখন মনে হয় জানি আর কোনো মামলা নেই।
মামলাই নাই এখন।
না
এখন কিন্তু কোর্টগুলোতে আপনার এই যে ইসের ট্রাইব্যুনালগুলোতে এখন কিন্তু নতুন কোনো মামলা নাই।
হ্যাঁ,
তার মানে হাতে গোনা কয়েকটা কি ঘটনা ঘটেছিল এই জুলাই আন্দোলনে।
ওই মামলাগুলো কোথায়, ওদেরকে কিভাবে খালাস দেওয়া হয়েছে, কিভাবে রিলিজ দেওয়া হয়েছে, কিচ্ছু জানি না।
কোথায় সেটাই সেটাই তো বললাম ডক্টর
এবং আপনি দেখেছেন যে এই জুলাই, আমি একটু বলি, জুলাই আন্দোলনের যারা হত্যা মামলার আসামি তাদেরকে বের করতেছে কারা?
এদের পরিচয় কি আমরা জানি না?
হুম
এদেশে তো রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দলগুলোর সাথেই তো তাদের সম্পর্ক, এবং প্রত্যক্ষভাবে সেই সমস্ত দলের পদ হোল্ড করে তারা।
সম্পর্ক, এবং তারা ইন হয়ে গেছে
হুম
আমি একটা রাজনৈতিক দলে অবস্থান করি বিধায় আমি কোনো রাজনৈতিক দলের নাম বলবো না। তো আপনি এই জুলাই হত্যাকাণ্ডের আপনি সুবিধাভোগী, আপনি একটা চেয়ারে বসলেন, আপনি আবার সেই আওয়ামী লীগের যেই হত্যার মামলার আসামি তাকে আপনি জামিন করালেন, তাহলে কি হলো?
হুম হুম
ঘুরে তো একই হয়ে গেল। তাহলে আজকে আমাদের সে উচিত ছিল যে বিশ হাজার দুই হাজার হত্যার ঘটনায় অন্তত দুই হাজার হত্যা মামলা, এবং এই মামলাগুলো ভালো করে যাদেরকে আপনি দোষী সাব্যস্ত করবেন তাদের এলিমেন্টগুলো কিভাবে তাকে দোষী সাব্যস্ত করা যায়। আজকে অধিকাংশ মামলা ভুয়া মামলার মতো অবস্থা হয়ে গিয়েছে, এক একটা মামলায় আটশো নয়শো আসামি হয়ে গিয়েছে, তিনশো চারশো আসামি হয়ে গেছে। যেটা আমরা সেই হাসিনার সময়ে, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে একাধিক মামলার আসামি, সেখানে এক একটা মামলায় পনেরোশো দুই হাজার তিন হাজার করে আসামি, যাকে গ্রেপ্তার করছে তাকে ওই মামলায় দেখিয়ে দিয়েছে। পাঁচ বছর পরে গ্রেপ্তার হয়েছে, তারপর তাকে ওই মামলায় তাকে দিয়ে চালান দিয়ে দিয়েছে। তো একই কাজ যদি এখনো হয়, হাসিনার সময় যা হয়েছে, তাহলে পার্থক্যটা কি? আমি কি বাংলাদেশ পেলাম? কি বাংলাদেশের আমাদের তো এইভাবে তো আমরা চাই নাই। আমরা তো ভেবেছিলাম যে এই জুলাই আন্দোলনের পরে অন্তত এক লাখ করে ছয় মাসের ট্রেনিং, ভাই বলছে নয় মাস, ছয় মাসের ট্রেনিং দিয়া একটা পুলিশের যেই কাজ, এটা ছয় মাস ট্রেনিং এনাফ, শর্ট কোর্স করতে পারতো, করে অন্তত তিনবার তিন ছয় আঠারো মাস তিন লাখ পুলিশ আমার চলে আসতো। আজকে থানাগুলো অ্যাক্টিভ হতো, আজকে নির্বাচনে আমরা যারা প্রার্থী, আমাদের জনগণ সবাই আজকে নিরাপদ হতো। কারণ এই তিন লাখ পুলিশের অধিকাংশই কিন্তু জুলাই আন্দোলনে তাদের ভূমিকার আসছিল, তারাই কিন্তু এখানে চান্স পেত। আমাদের বেকার সমাজ যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে, যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছে, তারাই তো এই পুলিশের চাকরিতে আসতো।
নিরপেক্ষ,
আমরা কিন্তু একটা নিরপেক্ষ একটা জায়গা পেতাম। আজকে তিরিশ হাজার করে যদি আমাদের এসআই নিয়োগ করা যেত, এএসআই নিয়োগ করা যেত, আজকে নব্বই হাজার এসআই এএসআই আমাদের হয়ে যেত।
ঘুষ ছাড়া চাকরি পাই
আমাদের আজকে পুলিশের, আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা উন্নতির জন্য একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে গিয়া পুলিশ। পুলিশ যদি চায় আজকে হাদি হত্যার যে আসামি, পুলিশ আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বের করতে পারে। আপনি এই সাগর রুনি যে হত্যার ঘটনা, আমি যেখানে বসে আছি এখান থেকে কয়েক গজ পরেই এই এই হত্যারও কুলু যদি বের করতে হয়, স্বাধীন পুলিশ লাগবে।
হুম
যেই পুলিশের কাছে উপদেষ্টা মহোদয় ফোন দেবে না, বাহির থেকে কোথাও থেকে তাকে কোনো চাপ দেবে না, তার হত্যার কোনো হুমকি থাকবে না, তাকে গুমের কোনো টেনশন থাকবে না, এমন অবস্থা যদি হয় পুলিশই এই সাগর রুনি হত্যার কুলু বের করতে পারে।
সব পাবে,
এটা সম্ভব, কারণ হচ্ছে তাদের কাছে সমস্ত অপরাধের ডাটা আছে, তাদের এখন বর্তমান তথ্য প্রযুক্তি মিলিয়ে তারা চাইলে সমস্ত ঘটনাই তারা বের করতে পারে।
ডাটা আছে।
তো আজকে আমাদের এজন্য মেইন দরকার হচ্ছে যে যারা করবে যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এই যে ঘন্টার ঘন্টার
আর আর বিড়ালের বিড়ালের ঘন্টা বাঁধবে বাঁধবে কে এবং বাঁধানোর জন্য যেই পরিবেশ তৈরি করা হয়েছিল চব্বিশে সেটি তৈরি করেছে, এরপরেও সেই ঘন্টা বাধক আমরা পাইনি।
না, আমরা আমি আমি একটু শেষ করে দিচ্ছি।
আর আর পাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে, কারণ আর সেই সুযোগও নাই।
এখন আমাদেরকে এটার জন্য আমরা একটু আগে সম্রাটও বলেছে যে ডাক্তার ইউনূস সাহেবের ব্যর্থতা, আজকে তো ডক্টর ইউনূস সাহেব যদি ব্যর্থ হয়ে যায় তাহলে টোটাল আমাদের টোটাল জুলাইয়ের অর্জন শেষ।
তাহলে শেষ, বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, শেষ, এটা ধরে নিতে হবে।
এখানে আবার ফ্যাসিবাদী রেজিম আবার এসে আবার আমাদেরকে ফাঁসি দিবে।
অর্জন শেষ হবার আর কোনো আশঙ্কাও তো করা।
আমাদের আমরা আমরা সেখানে প্রধান রোশনালে পড়বো, কারণ আমরা মেইন স্ট্রিমে আমরা দীর্ঘ সতেরো বছর পরে জুলাই আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা ঘটনা বহের সাথে আমরা জড়িত।
হুম, আপনি চব্বিশ।